ভালো থাকার আরেক নাম শাকিব খান, হঠাৎ একি বললেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের জনপ্রিয় সফল তারকা জুটি শাকিব বুবলী, তাদের ব্যক্তিগত জীবন বেশ ভালোই যাচ্ছে, কারণ তাদের দুজনকে নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। কেননা বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খান জানিয়েছিলেন বুবলীকে অনেক আগেই ডিভোর্স দিয়েছেন, আর সেই কারণে একজন আরেকজন থেকে সেপারেট থাকে। কিন্তু বুবলী বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন তাদের মধ্যে এখনও তালাক হয়নি, আর ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে একজন আরেকজন থেকে সেপারেট। আর সেই কারণে ভক্তরা মনে করেছে যেহেতু শাকিব বুবলী আলাদা থাকে, হয়তোবা তাদের মধ্যে ডিভোর্স হয়েছিল, কিন্তু আসল সত্যটা ভক্তরা জানতো না। কিন্তু অবশেষে ভক্তদের শাকিব বুবলীকে নিয়ে যে চিন্তাধারা ছিল তার সততা প্রকাশ করলেন বুবলী, কারণ ভক্তরা এতদিন আসল সত্যটা জানার জন্য আগ্রহী ছিল, আর সেটা আসল সত্যটা এবার প্রকাশ করলেন বুবলী। বুবলী বলেন, শাকিবের সঙ্গে আমার বর্তমান সম্পর্ক কেমন সেটা এর মনে হয় বোঝার বাকি নাই। এখন আমি জোর গলায় বলবো শাকিব আমার স্বামী, তার সঙ্গে যদি আমার ডিভোর্স হতো তাহলে বীরের স্কুলে আমার সঙ্গে হাসি খুশি কথা বলতো না।
তাহলে
বুবলী আরও বলেন, ভালো থাকার আরেক নাম শাকিব খান। তো বন্ধুরা, বুবলির এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।